আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে মেয়েটারে দেখতে আছেন, অবশ্য মেয়ে না ছেলে কইতে পারি না, আমার ফ্রেন্ড লিস্টে একজন ছিল, তার গেম প্লে দেখার জন্য ঢুকছিলাম, পরে দেখি যে মালে পড়ছে। অবশ্য দিয়ামণি নাম না দিয়া যদি দিতে দিতে মারেই লাগতো তাইলে ভালো হইতো, কারণ সামনে গেলে দেখতে পারবেন কিভাবে দেয় সে। তার দেওয়ার স্টাইল পুরাই ভিন্ন, মানে হেডশট। পাবলিক অবশ্য একটা কইলে আর একটা বুঝে ভাই, কিছু করার নাই, যেটাই বুঝেন ওইটাই। মালে মায়ের খাইছে, একটা রাউন্ড দিয়ে দিছে আর কি, এটার একটা ভিক্ষা। যারা সামনে দেয় আমি কিছুই দেখবো না কিছু, আর নিব কি। ও সবাই নিজেরা গালি দিয়া নিজের মুখ নষ্ট করেন না, হেরা এরকমই। অবশ্য মালের ভিডিও দেখতে গেলে একটু ধোয়া মুয়া ছাড়তে হয়।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where
আমার চাচারে প্যাকেট করে দিছে, মালে খাইয়া দিছিল। ছোট বন্ধুকে মাল ইউজ হইতে পারে না হয়তো, হয় না হয়তো। এই যে মালে এখন দেখাইব খেলা। অবশ্য মাল মাল করেই খারাপভাবে নিবেন না, কারণ মাল মানে পণ্য, আর আপনারা যেটা পাবেন ওইটাও। আমরা পণ্যরই মাল বুঝাই, মালেরই পণ্য বুঝাই। এই যে শুরু হয়ে গেছে মালের দেওয়া দেবী। ওরে হাবিবি খালাস করলো, এটা হচ্ছে ম্যাজিক। দিনের বেলা চাঁদ দেখাই দিছে।
ওরে মালে দেখার আগে হেডশট। এটা হইছে খেলা ভাই, এটা হইছে খেলা, এনিমি দেখার আগে হেডশট। ওরে সব শেষ, ফিনিশ। মালের দম আছে কইতে। অবশ্য হ্যাঁ, মেশিন হয়তো খাড়াইতাছে না, এদিকে একটু বৈশা বৈশা ঠিক করতেছে মেশিন। মেশিন ঠিক করার পরেই দিবনে দৌড়, দৌড়ের লগে সব চিত্তে পড়ে যাব। ওরে মালের হেডশট, ওরে চিজ, ওরে একের, আরে মালের হেডশট কারে কয়। এই যে খেলা, মানে খেলার নামে ঠেলা, ঠেলার নামে সে ডাব্লিউ এম। দিয়া মনি না দিয়া বাস দিয়া মনি যদি দিত তাহলে সুন্দর হইতো, বাস দিয়া মারি দিলে আরো সুন্দর হইতো। কারণ এনিমির আইক্যওয়ালা বাস ছাড়া কিছুই দিতাছে না। ঝাড়ের বাঁশ খাইতে মজা। ওরে বাঁশ, একের বাঁশ, আইক্যওয়ালা বাঁশ, আসলাটা এইটা হইছে সুইলা।